আজ সকাল থেকে শরীরটা বড্ড খারাপ চারুবালা দেবীর। ঘুম থেকে উঠে প্রাতঃক্রিয়া সেরে কোনো রকমে আবার বিছানায় এসে শুয়েছেন চারুবালা দেবী। কোমরের ব্যথাটা আজকে আবার বেড়েছে। শরীরের মজ্জায় মজ্জায় প্রচণ্ড ব্যথা আজ। রাত্রিবেলা ভালো করে ঘুমও হয়নি তার। সকাল প্রায় আটটা বাজতে চলল, এখনও তিনি বিছানাতেই শুয়ে আছেন। এমন সময় ছোট বৌমা পিঙ্কি এসে চারুবালা দেবীকে বলল, এই যে আপনি এখনও শুয়ে আছেন, বেলা আটটা বাজছে, রান্নাবান্না ঘরের কাজ সবই তো পড়ে আছে, সব কখন করবেন? আপনার ছেলেরা তো এক্ষুনি অফিস বেরোবে। বড়দি আলু সেদ্ধ ভাত চাপিয়ে দিয়েছে, তরকারিগুলো তো কাটতে হবে নাকি? তা আপনি এভাবে শুয়ে থাকলে হবে? ছেলেদের টাকায় আরামায়েশ করে সারা জীবনটা শুয়ে শুয়ে কাটিয়ে দিলেন আর কি। এইভাবে আর কদিন চলবে? তাড়াতাড়ি রান্নাঘরে আসুন। কথাগুলো শাশুড়ি মায়ের মুখের উপরে ছুঁড়ে দিয়ে পিঙ্কি সিঁড়ির তলা থেকে বেরিয়ে এলো। হ্যাঁ, এই বাড়িতে চারুবালা দেবীর থাকার জায়গা বলতে ওই সিঁড়ির তলাটুকুই সম্বল। দুই ছেলের বিয়ের আগে পর্যন্তও এ বাড়িতে তার একটা ঘর ছিল বটে, তবে দুই বৌমা বাড়িতে আসার পর সেই ঘরটির থেকে তার সমস্ত অধিকার তিনি হারিয়েছেন। এখন তার সেই রুমটি গেস্ট রুমে পরিণত হয়েছে। অর্থাৎ বড় বৌমা ছোট বৌমার বাপের বাড়ি থেকে কোনো লোকজন এলে বা তার বাবা মা এলে ওই রুমটাতে এখন তাদেরকে থাকতে দেওয়া হয়। ছেলেরা তো অনেক দিন আগেই বউয়েদের কাছে বিকিয়ে গেছে, বউয়েদের কথাতেই উঠবোস করে। ছেষট্টি বছরের বৃদ্ধা চারুবালা দেবীর স্থান হয়েছে সিঁড়ির তলায়। একটা ক্যাম্বিসের খাটে তাঁরই নিজের বানানো একটা পাতলা কাঁথা আর একটা বালিশ দিয়ে তার বিছানা করা হয়েছে। অবশ্য সারাদিনে শোয়ার সময়ই বা কোথায় তার। ছেলে বৌমার বাড়িতে দুবেলা দুমুঠো খাবার জন্য তাকে দিন রাত পরিশ্রম করতে হয়। এই বৃদ্ধ বয়সে তাকে খেটে খেতে হয়। সকাল থেকে বাড়ির সমস্ত কাজকর্ম তিনি একাই করেন। একটা কাজের লোক ছিল বটে, তবে বড় বৌমা বেশ কয়েকদিন হলো তাকে ছাড়িয়ে দিয়েছে। তারা নিজেরা আলোচনা করে দেখেছে কাজের লোকের মাইনে মাস গেলে প্রচুর টাকা, যেখানে চারুবালা দেবীর মতন একজন বিনে মাইনের চাকরানি ঘরের মধ্যেই রয়েছে, তাহলে আর চাকরের কি দরকার? তাই বড় বৌমা বেশ কিছুদিন হলো সেই চাকরটিকে ছাড়িয়ে দিয়েছে। তাই বাড়ির সমস্ত কাজকর্ম এখন বৃদ্ধা চারুবালাকেই করতে হয়। নিজের ওপরে হওয়া এই অকথ্য অত্যাচারে মাঝে মাঝে চোখের জল ফেলেন চারুবালা। মনে মনে ভাবেন, দুই মেরুদণ্ডহীন ছেলের জন্ম দেওয়াতে আজ তার এই শাস্তি হচ্ছে। মনে মনে আফসোস হয় তার, আজ যদি দু দুটো ছেলে না থেকে যদি একটা মেয়ে থাকতো তার, তাহলেও হয়তো এমন দিন তাকে দেখতে হতো না। চারুবালার চেনাশোনা যতজন রয়েছে, যাদের মেয়ে রয়েছে, তাদের অবস্থা কিন্তু বেশ ভালো। মেয়েরা আর যাই হোক, ছেলেদের মতো বউয়ের কথা শুনে নিজের বাবা মাকে অন্তত এমন শাস্তি দেয় না।
দুই বৌমাকেও দেখেছেন চারুবালা, নিজেদের বাবা মায়ের প্রতি কত যত্নশীল তারা। বড় বৌমার মায়ের বয়সও চারুবালা দেবীর মতনই। মাঝে মাঝে বড় বৌমার বাবা আর মা যখন এ বাড়িতে আসেন, চারুবালা দেবীর কাজকর্মের অন্ত থাকে না। বাবা মা বাড়িতে বেড়াতে এলে বড় বৌমা যেন পাগল হয়ে যায়, অস্থির হয়ে ওঠে, কি করবে কি খাওয়াবে সেই ভেবে ভেবে। স্বামীর ওপরে দিনরাত হুকুম চলে, এটা আনো ওটা আনো, মা বাবা এসেছে যেন কত খুশি সে। এইসব দেখে শুনে চারুবালা দেবীর নিজের ভাগ্যের উপরে হাসতে ইচ্ছে করে। তার অমন মেরুদণ্ডহীন ছেলেটার জন্য তার মায়া হয়, যে ছেলে নিজের বউকে দেখেও শিখতে পারে না। নিজের বউয়ের মা বাবার প্রতি তার বউয়ের যত্ন দেখেও নিজের বাবা মাকে সে যত্ন করতে শেখে না। অথচ বউ কোনো রোজগার করে না, স্বামীর টাকায় চলে। নিজের ছেলের রোজগারে আজকে তার নিজের মায়েরই কোনো অধিকার নেই। চারুবালা দেবীর দুই ছেলে, দুটি ছেলেই বড় কোম্পানিতে চাকরি করে, মোটা টাকা মাইনে তাদের। দুই বৌমাই যেন পটের বিবি, সংসারের কুটোটি ভেঙে দুটো করে না তারা। প্রথম থেকেই এরকমই ছিল। ছেলেরা নিজেদের পছন্দে বিয়ে করেছে। চারুবালা দেবীর স্বামী মারা গেছেন অনেক দিন আগে, ছেলেরা তখন পড়াশোনা করত। চারুবালা দেবী কোনো রকমে ছেলেগুলোকে মানুষ করেছেন। স্বামীর মৃত্যুর পর তিনি কিভাবে যে ছেলেগুলোকে মানুষ করেছেন তা কেবল ঈশ্বরই জানেন। একা একজন মহিলা হয়ে দু দুটো সন্তানকে ভালো পড়াশোনা শিখিয়ে ভালো চাকরি করে আজকালকার দিনে দাঁড় করানো কতটা যে কঠিন তা যারা না করেছে তারা বুঝবে না। তবে চারুবালা দেবীর একটাই আক্ষেপ, ছেলেগুলো রোজগার করে বটে, তবে ছেলেগুলোকে মানুষ করতে পারেননি তিনি। দুটোই অমানুষ তৈরি হয়েছে। দুই ছেলেই দুই বৌমার কথায় ওঠে বসে। বৌমারা দেখতে সুন্দরী, এই রূপের বহরেই তারা স্বামীদেরকে হাত করেছে। অন্তত চারুবালা দেবী এটাই মনে করেন। দুই বৌমারই বাপের বাড়ি বড়লোক, তাই দুজনেরই টাকার চিন্তা নেই। স্বামীরাও বড়লোক, তাই বৌমাদের চিন্তার কোনো কারণ নেই। তাই শাশুড়িকে যেমন খুশি খাটিয়ে নেওয়া যায়। বৃদ্ধা চারুবালা দেবীর বয়স হয়েছে, এখন তিনি আর আগের মতো কাজ করতে পারেন না। বাতের ব্যথা রয়েছে, কোমরে অসহ্য যন্ত্রণা, মাঝে মাঝে ইঞ্জেকশন নিতে হয় তাকে ব্যথার চোটে। তবে ছেলেরা এসব দেখে না। চারুবালা দেবী পাড়ার দোকানে কোয়াক ডাক্তারের কাছ থেকে গিয়ে ইঞ্জেকশন নিয়ে আসেন। দুই বৌমাই ছেলেদের ব্রেন ওয়াশ করে রেখেছে। ছেলেরা মনে করে তাদের মা ভালো আছে, বাড়ির কাজকর্ম করলে শরীর ঠিক থাকবে। চারুবালা দেবীর মাঝে মাঝে বলতে ইচ্ছে করে, তাহলে বৌমাদেরও তো শরীর ভালো থাকতো, একটু আধটু বাড়ির কাজকর্মে যদি সাহায্য করত। কিন্তু বড়লোকের মেয়ে বিয়ে করে আনায় সে কথা ধোপে টেকে না তার। এইসব ছোটলোকি কাজকর্ম তাদের কি আর অভ্যেস আছে? বাড়িতে নাকি তাদের আগু পেছুতে দশটা চাকর বাকর ঘুরত, শ্বশুর বাড়িতে এসে তারা কাজকর্ম করে খাবে সে কুড়ে বালি। চারুবালা দেবী এখন আর ছেলেদেরকে আর এ বিষয়ে কিছু বলেন না। তিনি বুঝে গেছেন এই দুই ছেলের বাড়িতে থাকতে হলে তাকে খেটেই খেতে হবে।
এত বড় দোতলা বাড়ি, ওপর থেকে নিচ পর্যন্ত বসে বসে ঘর মোছা, কাপড় কাচা, জল আনা, বাসন মাজা, ঘর মোছা সব কিছু একা চারুবালা দেবীকেই সামলাতে হয়। দুই বৌমা পায়ের উপরে পা তুলে বসে থাকে। শাশুড়িকে কাজ করতে দেখলেই তারা সেখান থেকে ছিটকে সরে আসে। তাদের এই ব্যবহার দেখে চারুবালা দেবীর মাঝে মধ্যে নিজেকে কাজের বুয়া বলে মনে হয়। ছেলেরা সারাদিন অফিসেই থাকে, সারা দিন শেষে রাত করে বাড়ি ফেরে। বড় বৌমা ছোট বৌমা দুই বৌমা মিলে ভালো মন্দ রান্না করে নিজেরা খায়। দুই ছেলে মা কি খেলো না খেলো একবার খোঁজও নেয় না। ছেলেদের এমন অবহেলার সুযোগে দুই বৌমাও যেন সুযোগ পেয়ে যায়। শাশুড়িকে রাত্রের খাবারে দুটো শুকনো রুটি আর একটু গুড় দিয়ে দায় সারে। চারুবালা দেবী রান্নাটা করেন না, তবে রান্নার সমস্ত কাজে তিনি সাহায্য করেন। কুটনো কাটা, বাটনা বাটা সব কিছু চারুবালা দেবীকেই করতে হয়। কেবল খুন্তিটি নাড়ে বড় বৌমা। ছোট বৌমা আবার রান্না পারে না, বড় লোকের আদুরে মেয়ে কিনা। তবে দুই বউয়ে কিন্তু বেজায় ভাব। দুজনে মিলে চারুবালা দেবীকে খাটিয়ে মারে। চারুবালা দেবী সবকিছু সহ্য করেন নীরবে, কোনোদিনই কোনো প্রতিবাদ করেন না। কারণ তিনি জানেন তার লোকবল নেই, অর্থবল নেই, এমনকি তার ছেলেরাও তার নিজের নয়। পেটের সন্তান আজ পর হয়ে গেছে, তাই তার দুঃখের কথা শোনার মতো আজকে এই বাড়িতে আর কেউ নেই। তাই দুই বৌমাকে না চটিয়ে তারা কিছু বলবার আগেই সমস্ত কিছু কাজ চুকিয়ে ফেলেন চারুবালা দেবী। আজ নেহাতি শরীরটা খারাপ লাগায় বেলা আটটা পর্যন্ত শুয়ে আছেন তিনি। অন্যদিন ভোর পাঁচটাতেই ঘুম ভেঙে যায় তার। তারপর শুরু হয় ঝাড়ু হাতে তার দিন। ছোট বৌমা পিঙ্কি এসে ডেকে গেছে। এখন যদি তিনি শুয়ে থাকেন তাহলে হয়তো আজকে আর তার খাবার জুটবে না। এর আগে তিনি অনেকবার দেখেছেন তিনি অসুস্থ হয়ে থাকলে দুই বৌমা তাকে খাবার জন্য একবারও ডাকতে আসে না। আর তিনি যদি নিজের থেকে খাবারের জন্য যান, তাকে খাবার দেওয়া তো দূরের কথা, তাকে কটু ভাষায় ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় তারা। সেই খাবার আর গলা দিয়ে নামে না তখন চারুবালার। মনে মনে ভাবলেন আর শুয়ে থেকে কাজ নেই, বাড়ির কাজকর্ম সব পড়ে আছে। অসুস্থ শরীরে উঠে এলেন রান্নাঘরে। শাশুড়িকে দেখে বড় বৌমা রেগে গিয়ে বলল, তা এতক্ষণে আসার সময় হলো আপনার? কটা বাজে দেখেছেন ঘড়িতে? তা এতক্ষণে যদি আপনি সব কাজকর্ম শুরু করেন আমি রান্নাটা শেষ করব কখন? চারুবালা দেবী মুখ কাঁচুমাচু করে বললেন, বড় বৌমা, আমার কোমরের ব্যথাটা বড্ড বেড়েছে। রাত্রে ব্যথার জ্বালায় ছটফট করেছি, ঘুম হয়নি, আজ সকালেও উঠতে পারছিলাম না, তাই শুয়েছিলাম। বড় বৌমা, একটা কথা বলবো? বড় খোকাকে একটু বলে ওই পাড়ার রামু ডাক্তারকে যদি বাড়িতে এনে একটা ইঞ্জেকশন দিয়ে দিতে বলতে আমার ব্যথাটা একটু কমতো। শাশুড়ির এমন বেআইনি আবদার শুনে বড় বৌমা রেগে গিয়ে বলল, হুম, আপনার ছেলের তো আর এত সকালে কাজকর্ম নেই, আপনার জন্য ওই রামু ডাক্তারকে ডাকতে ছুটবে এখন। আর আপনারও বলিহারিমা, একটু কিছু হয়েছে কি হয়নি সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকো। কি শরীর বানিয়েছেন একেবারে, ফুলের ঘায়ে মুচ্ছা যাচ্ছেন। শুনুন, বয়স হয়েছে আপনার, এই বয়সে অমন ব্যথা ট্যাথা লেগেই থাকবে, তাই বলে দুম করে ডাক্তার ডেকে ইঞ্জেকশন নেব এমন আবদার করবেন না। ওই ডাক্তারকে কটি পয়সা গুনতে হয় সেটি তো জানেন না, শুধু ছেলেদের পয়সা ঘোচানোর তাল। সারাদিন শুয়ে শুয়ে থাকলে তো ব্যথা হবেই। নিন, এবারে অনেক হয়েছে, কাজকর্মগুলো সেরে আমাকে উদ্ধার করুন। বড় বৌমা রাগে গজগজ করতে করতে শাশুড়ির মুখের সামনে দিয়ে নিজের রুমে চলে গেল। চারুবালা দেবী একটা দীর্ঘশ্বাস ফেলে কুটনো কাটতে বসলেন। কোমরের যন্ত্রণাটা এত বেড়েছে তিনি ভালো করে বসতেও পারছিলেন না। কোনো রকমে কুটনোটা কেটে পোনা মাছের ঝাল দেওয়ার জন্য সর্ষে কটা বেটে বাটিতে তুলে রান্নাঘর থেকে বেরিয়ে নিজের সিঁড়ির তলায় আবার ফেরত এলেন। এসেই চুপ করে শুয়ে পড়লেন খাটে। আজকে সত্যিই তিনি পারছেন না আর। কিছুক্ষণ পর বড় বৌমা এসে একবার শাশুড়িকে দেখে গেল। গজগজ করতে করতে বলল, কাজ করার সময় শুয়ে থাকবেন আর খাবার সময় দেখবেন ঠিক ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আপনাকে আবার চিনি না আমি, হাড়ে হাড়ে চিনি আপনাকে। এখন একটু কাজ করতে হবে বলে কোমরের ব্যথায় আর আপনি উঠতে পারছেন না। দুই বৌমা মিলে রাগে গজগজ করতে করতে শাশুড়িকে বেশ কয়েকটা কথা শুনিয়ে নিজের নিজের ঘরে ফিরে গেল। ছেলেরা যে যার খেয়ে দেয়ে অফিসে চলে গেছে। মায়ের শরীরের খোঁজ নেওয়ার সময় তাদের নেই। শুয়ে শুয়ে চারুবালা দেবী ভাবছিলেন, ছেলে বৌমারা তাকে হয়তো হাতে মারে না ঠিকই, তবে প্রতিনিয়ত তীব্র কথার জ্বালায় তিনি পলে পলে মরেন। এর থেকে মনে হয় দুঘা মেরে দিলে হয়তো শান্তি হতো। এত কথা তারা সহ্য হয় না। আর সবচেয়ে বেশি খারাপ লাগে দুই ছেলের এমন অমানবিক প্রতিবাদহীনতা দেখে। মায়ের ওপরে করা অত্যাচার তারা সবসময় দেখে, কিন্তু কোনো রকম প্রতিবাদ করে না। মায়ের যেন এটাই প্রাপ্য, সব দোষ যেন মায়েরই। ইচ্ছে করেই মা যেন শরীর খারাপ করেছে, যাতে বাড়ির কাজকর্ম না করে সারাদিন শুয়ে থাকতে পারে। বউদের কথাতে তারাও একমত। চারুবালা দেবী ভেবে পান না তিনি এই ছেলেদের জন্ম কি করে দিয়েছেন। অনেক পাপ করলে হয়তো এমন ছেলের জন্ম দিতে পারে কেউ। দু দুটো সন্তানের জন্ম দেওয়ার জন্য কম বয়সে সবাই চারুবালা দেবীকে সৌভাগ্যবতী বলতো। দু দুটো ছেলে হয়েছে তার, তার মতো সৌভাগ্যবতী নাকি এই তল্লাটে আর কেউ নেই। সেই সব দিনগুলো আর সেই সব কথাগুলো মনে পড়লে চারুবালা দেবীর এত দুঃখে কষ্টেও হাসি পায়। সত্যি সৌভাগ্যবতী বটেন তিনি। তা না হলে এত বড় দোতলা বাড়িতে এতগুলো রুমের মধ্যে তার স্থান হয় সিঁড়ির তলার ঘরে। হায় রে পোড়া কপাল তার। এর থেকে তিনি যদি বাইরের কারোর বাড়িতে কাজ করে খেতেন সেটাও হয়তো সম্মানের হতো।
কিন্তু দুই বড়লোক পুত্র সন্তানের মা হওয়াতে সেটুকুও করে খাবার জো নেই তার। তাতেও ঘোরতর আপত্তি ছেলে বৌমাদের। হয়তো তারা ভাবছে নিজেদের বাড়ির এমন বিনে মাইনার কাজের লোকটা অন্যের বাড়িতে কাজ করে খেলে নিজেদেরকে আবার পয়সা দিয়ে কাজের লোক রাখতে হবে। মাঝে মাঝে চারুবালা দেবীর প্রচণ্ড রাগ হয়, নিজের উপরেই রাগ হয়। তাঁর এই জীবনটার জন্য আজ তিনিই দায়ী। তিনিও কোনো প্রতিবাদ করেননি আজও পর্যন্ত। নির্বিচারে তিনি তার বৌমাদের অত্যাচার সহ্য করেছেন। সারাদিন কোমরের যন্ত্রণায় উঠতে পারেনি চারুবালা দেবী। দুপুরবেলা দুই বৌমা খাওয়া দাওয়া করে বাসনপত্র সব এক গাড়ি নামিয়ে দিয়ে নিজেরা যে যার রুমে গিয়ে ঘুমোচ্ছে। চারুবালা দেবী কোনো রকমে উঠে বাসনকোসন ধুয়ে এক মুঠো খাবার খেয়ে বাড়ি থেকে বেরোলেন রামু ডাক্তারের কাছে। কোমরের ব্যথাটা এত বেড়েছে একটা ইঞ্জেকশন না নিলেই নয়। ইঞ্জেকশনের দাম আর রামু ডাক্তারের ইঞ্জেকশন দেওয়া বাবদ পঞ্চাশ টাকা লাগে। চারুবালা দেবীর অনেক দিন ধরে জমানো কিছু টাকা ছিল, সপাঁচেক মতো হবে। সেখান থেকেই পঞ্চাশ টাকা নিয়ে তিনি রামু ডাক্তারের বাড়ি গেলেন। এই দুপুরের কড়া রোদে চারুবালা দেবীকে দেখে রামু ডাক্তার অবাক হয়ে বলল, কি গো মাসি, এত দুপুরবেলায় শরীর ভালো তো? চারুবালা দেবী রামু ডাক্তারকে বললেন, না বাবা, ভালো নেই, না হলে কি এত কড়া রোদে তোমার কাছে ছুটে আসি? কোমরের ব্যথাটা আবার বেড়েছে। তুমি ওই যে কি একটা ইঞ্জেকশন দাও, ওটাতে অনেকটা ভালো থাকি, একটু ওটা দিয়ে দেবে আজকে? আমি এই যে পয়সা এনেছি। রামু ডাক্তার হেসে বলল, আচ্ছা ঠিক আছে, বসো এখানে। এই বলে সে তার ওষুধের বাক্স থেকে ব্যথার ইঞ্জেকশনটা বের করে চারুবালা দেবীর হাতে ফুটিয়ে দিয়ে বলল, এই যে দিয়ে দিলাম, একটু পরেই ভালো হয়ে যাবে। তা মাসি, তুমি এত দুপুরবেলায় না এসে আমাকে ফোন করে দিলেই তো পারতে, তোমার বৌমাদের কাছে তো আমার নাম্বার আছে। চারুবালা দেবী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, বলেছিলাম বাবা, বৌমারা কেউ আমার কথায় পাত্তাই দিল না। এই বুড়িটা মরলেই তো তারা বাঁচে। রামু ডাক্তারের অবশ্য চারুবালা দেবীর অবস্থা সম্পর্কে কোনো কিছুই অজানা নয়। তিনি বললেন, মাসি, তুমি এত কষ্ট সহ্য করে কেন ছেলের বাড়ি আঁকড়ে পড়ে আছো বলো তো? তোমাকে তো আমি কতবার বলেছি, আমার চেনাশোনা একটা ভালো বৃদ্ধাশ্রম আছে, তুমি যদি সেখানে যেতে চাও আমি তোমাকে ব্যবস্থা করে দিতে পারি। চারুবালা দেবী বললেন, কিন্তু বাবা, মাসে মাসে যে টাকা লাগবে সেই টাকাটা কে দেবে? আমার কাছে কি অত টাকা আছে? আমায় কি আর ওরা বিনে পয়সাতে রাখবে? রামু ডাক্তার একটু ভেবে নিয়ে বলল, হ্যাঁ সেটা ঠিক, তবে ওই টাকাটা যদি তোমার ছেলেরা মাসে মাসে ব্যবস্থা করে দিত তাহলে তোমাকে নিয়ে ওদেরও এত সমস্যা হতো না, আর তুমিও একটু ভালোভাবে বাঁচতে পারতে। চারুবালা দেবী মনে মনে ভাবলেন, যা হবার নয় তা নিয়ে ভাবনা চিন্তা করে লাভ নেই। বিনে পয়সায় থাকার ব্যবস্থা তো আর নেই যে তিনি সে কথা ভাববেন। আর মাস গেলে পাঁচশো টাকা দিয়ে থাকার মতনও তার সাধ্য নেই, কারণ ছেলেরা মাস গেলে মায়ের পেছনে পাঁচশো টাকাও খরচ করতে রাজি হবে না। তাছাড়া তিনি তো তাদের বিনে মাইনার কাজের লোক, এমন কাজের লোককে তারা বৃদ্ধাশ্রমে রাখবেই বা কেন? তাই এই বিষয় নিয়ে আর কথা না বাড়িয়ে রামু ডাক্তারের কাছ থেকে তিনি বিদায় নিলেন। এই ঘটনার বেশ কিছুদিন কেটে গেছে। একদিন দুপুরবেলা হঠাৎ করে চারুবালা দেবীর ভাইপো এবং তার দাদা চারুবালা দেবীর বাড়িতে তার সঙ্গে দেখা করতে এলেন। চারুবালা দেবীর দুই ছেলে তখন অফিসে, দুই বৌমা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিজেদের ঘরে দিবানিদ্রা দিচ্ছে। দুপুরবেলা কলিং বেলের আওয়াজ শুনে চারুবালা দেবী দরজা খুলে দেখলেন ভাইপো আর নিজের দাদা দরজায় দাঁড়িয়ে আছে। আজ এতদিন পর হঠাৎ করে গ্রাম থেকে নিজের দাদা আর ভাইপোকে দেখে চারুবালা দেবী আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। কত বছর তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই তার, সম্পর্কগুলো যেন ছাড়া হয়ে গেছে অনেক দিন। আজ প্রায় দশ বছর পর নিজের দাদা আর ভাইপোর সঙ্গে দেখা হলো চারুবালার। তাদের এই আকস্মিক আগমনে তিনি অবাক তো হয়েইছেন, তার সঙ্গে বেশ খুশিও হয়েছেন হঠাৎ করে নিজের মানুষের দেখা পেয়ে। এদিকে চারুবালা দেবীর দাদাও বোনকে এতদিন পর দেখে বেশ খুশি হয়ে জিজ্ঞেস করলেন, চারু কেমন আছিস? কতদিন পর তোর সঙ্গে দেখা হলো। চারুবালা অভিমানের সুরে বললেন, ভেতরে এসো দাদা, বাবা মা মারা যাওয়ার পর থেকে আমাদের সম্পর্কটা প্রায় ছিন্নই হয়ে গেছে। আমারও বয়স হয়েছে, একা মানুষ, গ্রামের বাড়িতে যাওয়ার ক্ষমতা কই? আর একবার বিয়ে দেওয়ার পর তোমাদেরও আর এই বোনটাকে দেখতে আসতে ইচ্ছে করে না। চারুবালা দেবী নিজের দাদাকে সঙ্গে নিয়ে নিজের পুরনো রুমটা, যেটা এখন গেস্ট রুম হিসেবে ব্যবহার করা হয়, সেখানে এসে বসেন। দাদাকে বললেন, তুমি আসবে আগে থেকে জানলে আমি কিছু ব্যবস্থা করে রাখতে পারতাম। মুখ দেখে তো মনে হচ্ছে দুজনেরই কিছু খাওয়া হয়নি আজকে। চারুবালা দেবীর দাদা সলজ্জ ভঙ্গিতে হেসে বললেন, যা বলেছিস, তুই তো জানিস সেই কখন সকালবেলা ট্রেনে চেপেছি, তারপর দুপুরবেলা এখানে এসে নেমেছি, আর এতটা বেলা হয়ে যাবে বুঝতে পারিনি, তাই সোজা এখানেই এসেছি। চারুবালা দেবী বললেন, ঠিক আছে দাদা, তুমি বসো, আমি তোমার জন্যে এক্ষুনি প্রেশার কুকারে ভাত বসিয়ে দিচ্ছি, দুটো আলু সেদ্ধ ভাত খেতে পারবে। দাদা আর ভাইপোকে গেস্ট রুমে বসিয়ে এসে চারুবালা দেবী রান্নাঘরে ঢুকে প্রেশার কুকারে ভাত আর আলু সেদ্ধ চাপিয়ে দিলেন। এদিকে দুপুরের খাওয়া দাওয়ার পাট চুকে যাওয়ার পর আবার হঠাৎ করে রান্নাঘরে খুটুর খাটুর আওয়াজে দুই বৌমার ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ। বড় বৌমা ব্যাপারটা কি হচ্ছে দেখার জন্য রান্নাঘরে এসে দেখল শাশুড়ি মা ভাত চাপিয়েছেন। অবাক হয়ে জিজ্ঞেস করল, মা আপনি এখন আবার ভাত চাপিয়েছেন যে? এই তো একটু আগে খেয়ে উঠলেন, এক্ষুনি আবার খিদে পেয়ে গেল নাকি? আর একটু আগে কলিং বেলের আওয়াজ শুনলাম, বাড়িতে কে এসেছে? চারুবালা দেবী ইশারায় বৌমাকে চুপ করতে বলে বললেন, বড় বৌমা, লক্ষ্মীটি, তুমি চুপ করো মা, তোমার মামা শ্বশুর আর দেওর এসেছে, ওরা সেই কোন সকালে ট্রেনে চেপেছে, কিচ্ছু খাওয়া দাওয়া করেনি সারাদিন, তাই ওদের জন্য দুটি ভাত চাপিয়েছি। তুমি আর এ নিয়ে চেঁচিও না, ওনারা শুনতে পেলে দুঃখ পাবেন। রান্নাঘরে এত কিসের আওয়াজ হচ্ছে দেখতে এতক্ষণে ছোট বৌমা এসে হাজির। বড় যাকে জিজ্ঞেস করল, কি হচ্ছে গো বড়দি এখানে? আর দুপুরবেলায় মা আপনার জ্বালায় কি একটু শোয়ারও উপায় নেই আমাদের? সারা দিন খুটুর খুটুর কি যে করেন, ভাল লাগে না। বড় বউ মুখ বেঁকিয়ে ছোট বউকে বলল, আর বলিসনি ছোট, মাথায় ঘোমটা দে, মামা শ্বশুর এসেছেন আর সঙ্গে দেওর। এই বলে একটা তাচ্ছিল্যের হাসি হেসে শাশুড়িকে মুখ বেঁকিয়ে নিজের ঘরে গেল। দুই বৌমা চলে যাওয়ার পর চারুবালা দেবী একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে আলু সেদ্ধ আর ভাতটা থালায় বেড়ে নিয়ে নিজের দাদা আর ভাইপোকে খাওয়ানোর জন্য গেস্ট রুমে গেলেন। এদিকে চারুবালা দেবীর সঙ্গে তার বৌমাদের কথাবার্তা তার দাদা সেই ঘর থেকেই শুনতে পেয়েছেন। চারুবালা দেবী ভাত নিয়ে ঢুকতেই তিনি বললেন, চারু, তুই বেকার বেকার আমাদের জন্য আবার ভাত বসাতে গেলি, বৌমারা মনে হয় পছন্দ করছে না ব্যাপারটা। চারুবালার অবস্থা তার দাদার আর বুঝতে বাকি রইল না। তার চোখ মুখ দেখেই তিনি বুঝতে পারলেন বৌমাদেরকে কতটা ভয় পান চারুবালা দেবী। তিনি এ নিয়ে আর কোনো কথা বাড়ালেন না। খেতে খেতে চারুবালা দেবী দাদাকে জিজ্ঞেস করলেন, তা দাদা, এত বছর পর তোমার বোনটার কথা মনে পড়ল হঠাৎ? চারুবালা দেবী দাদা একটু হেসে বললেন, হ্যাঁ রে, ঠিকই বলেছিস, অনেকদিন তোর কোনো খোঁজখবর নেওয়া হয়নি। তবে বিশ্বাস কর, আমরা তোকে ভুলে যাইনি। তোদেরকে একটা ভালো খবর দেব বলে এখানে ছুটে এসেছি। তুই হয়তো জানিস না চারু, বাবা মারা যাওয়ার আগে তোর আর আমার নামে সমস্ত সম্পত্তি ভাগ করে গেছে। আমি জানতাম তোর দুই ছেলে চাকরি করে, তোর কোনো অভাব অনটন নেই, তাই আমি ভেবেছিলাম এই সম্পত্তির ভাগ হয়তো তুই চাইবি না। তবে বেশ কয়েকদিন হয়ে গেল তোর ভাইপো মানে আমার ছেলে আমেরিকাতে চাকরি পেয়েছে। আমরা দুই বুড়ো বুড়ি সমেত ও ওখানে সেটেল হতে চাইছে। আমাদের গ্রামের সমস্ত জমি জমা বিক্রি করে ওখানে গিয়ে আমরা থাকব। তাই তোকে তোর প্রাপ্য সম্পত্তিটুকু বুঝিয়ে দিলে আমার নিষ্কৃতি। চারুবালা দেবী দাদার কথায় অবাক হয়ে গেলেন। দাদা আরও বললেন, হ্যাঁ রে চারু, আমি তো আমার জমিজমার অনেকাংশই বিক্রি করে দিয়েছি, কেবল বাড়িটা পড়ে আছে। বাড়িটাতে তোরও অংশ আছে, তাই ওই বাড়ি আমি বিক্রি করতে পারবো না। তুই চাইলে ওখানে গিয়ে থাকতে পারবি, আমি সব ব্যবস্থা করে দিয়ে যাব। আর বাকি সমস্ত জমিজমার কাগজপত্র আমি নিয়ে এসেছি। আমি ভেবেছিলাম তুই তোর ছেলেদের নামেই হয়তো ওই সব সম্পত্তি লিখে দিবি। চারুবালা দাদার কথায় আপত্তি জানিয়ে বলল, না দাদা, ওই ভুল আমি করতে চাই না। আমার দুটো ছেলে আছে বটে, তবে দুটোই মেরুদণ্ডহীন ছেলে। চারুবালা দেবী নিজের দুঃখ কষ্টের কথা আর দাদার কাছ থেকে কিছুই লুকোলেন না।
তিনি দাদার কাছে নিজের দুর্দশাময় জীবনের কাহিনী শোনালেন। শোনাতে শোনাতে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। চারুবালা দেবীর দাদা একটু ভেবে বললেন, তোর মুখ থেকে যা শুনলাম তাতে আমার ভাগ্নেদের প্রতি রাগে গা রিরি করছে। ওই দুই মেরুদণ্ডহীন ভাগ্নেকে আমি শাস্তি দেব। তুই কোনো চিন্তা করিস না চারু, তোর থাকা খাওয়ার অভাব হবে না। আমি সত্যি আগে কোনোদিনও ভাবতে পারিনি আমার নিজের ভাগ্নেরা তার মায়ের উপরে এমন অত্যাচার করে। এটা জানতে পারলে আমি হয়তো অনেক আগেই এখানে আসতাম। তুই কোনো চিন্তা করিস না, ভাগ্নেরা ফিরুক, আমি কথা বলবো ওদের সাথে। তুই নিজেকে একদম দুর্বল ভাববি না, আমি তোর পাশে আছি। সন্ধেবেলা দুই ছেলে বাড়ি ফিরল। চারুবালা দেবী জানালেন তাদের মামা এসেছে। দুই ছেলে বৌমাদেরকে নিয়ে মামার সঙ্গে দেখা করতে এলো। দুই বৌমা গোটা দিনে একবারও মামা শ্বশুরের সঙ্গে দেখা করেনি। যদিও চারুবালা দেবীর দুই বৌমার ব্যবহার পরোক্ষভাবে হলেও তিনি আগেই বুঝে গেছেন কেমন। ছেলে বৌমারা মামা শ্বশুরের সঙ্গে দেখা করতে এলে চারুবালা দেবীর দাদা বললেন, তোমরা হয়তো ভাববে এতদিন পর হঠাৎ করে মামা শ্বশুর কেন উদয় হলো। এর পেছনে একটা বড় কারণ আছে। আমাদের বাবা মারা যাওয়ার আগে আমাদের দুই ভাই বোনের নামে উইল করে গেছেন। তোমার মায়ের নামে অর্ধেক সম্পত্তি লিখে দিয়ে গেছেন। আমি আজকে এসেছি সেই সম্পত্তি তোমার মাকে বুঝিয়ে দিতে, কারণ আমরা বেশ কিছুদিনের মধ্যেই এই দেশ ছেড়ে আমেরিকা চলে যাব। তোমাদের মায়ের নামে প্রায় পঁচিশ তিরিশ লাখ টাকার সম্পত্তি রয়েছে। আমি ভেবেছিলাম তোমাদের দুই ভাইয়ের নামেই হয়তো সেই সম্পত্তি তোমার মা লিখে দেবেন। তবে তোমাদের দুই ছেলে এবং বৌমার যা ব্যবহার আমি লক্ষ্য করলাম, তাতে করে আমি ওকে এই সম্পত্তি তোমাদের নামে কিছুতেই লিখে দিতে দেব না। আর আশা করি আমার বোন চারুও হয়তো এই কাজ কখনো করবে না। তোমাদের এই বাড়িটা নতুন করে হয়তো তোমরা দুই ভাই মিলে করেছ, যদিও এই সম্পত্তিটা তোমাদের বাবার ছিল। অলিখিতভাবে এই সম্পত্তির মালিকও কিন্তু তোমার মাই। অন্ততপক্ষে উনি যতদিন বেঁচে আছেন ততদিন তো বটেই। এই গোটা ঘরখানার মালিক, তাকে তোমরা থাকতে দিয়েছ সিঁড়ির নিচে, নিজেরা ঘুমোচ্ছ এসি রুমে। তোমাদের এমন ব্যবহার দেখে আমি অবাক হয়ে গেছি, স্তম্ভিত হয়ে গেছি। আমি ঠিক করেছি আমি আমার বোনকে এখান থেকে নিয়ে যাব। ও আমাদের সঙ্গে আমেরিকায় চলে যাবে। এতদিন হয়তো আমরা আমার বোনকে দেখতে পারিনি ঠিকই, তবে এবার থেকে আমি আমার বোনের দায়িত্ব নেব। আমরা ভেবেছিলাম আমার বোনের দুটো ছেলে আছে, তাই তার হয়তো কোনো অসুবিধে হবে না, তারা ভালো চাকরি করে, তাই আমার বোন হয়তো রাজরানী হয়ে আছে। কিন্তু চারুর যে এত দুর্দশা হয়েছে তা আমরা বুঝতে পারিনি। আমাদেরও ভুল হয়েছে, আমরাও এতদিন কোনো খোঁজখবর রাখতে পারিনি। চারুবালা দেবী দাদার কথায় হেসে বললেন, তুমি আমাকে নিয়ে যেতে চাইছ সেটা ভালো কথা। আমি আমার ছেলে বৌমাদের কাছ থেকে অনেক অত্যাচারিত, অনেক অপমানিত হয়েছি। এই বাড়িতে থাকার ইচ্ছে আমারও নেই। তবে দাদা, আমি তোমাদের সঙ্গে আমেরিকা যেতে পারবো না।
গ্রামের রামু ডাক্তার আমাকে একটা ভালো বৃদ্ধাশ্রমের ঠিকানা বলে দিয়েছে, তবে মাস গেলে সেখানে কিছু টাকা লাগবে। সম্পত্তি বিক্রি করে যে টাকাটা পাবে সেই টাকাটা আমার নামে ফিক্সড করে দিও। আমি সেখান থেকেই নিজের খরচা চালিয়ে নেব। আমি সেই বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে চাই। শেষ জীবনে যে কটা দিন বাঁচব আমি মাথা উঁচু করে বাঁচতে চাই। ছেলে বৌমাদের প্রতিদিনের ব্যবহারে আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমি এ বাড়িতে সত্যিই থাকতে চাই না। চারুবালা দেবীর দাদা তার মনের অবস্থা বুঝতে পেরে বললেন, তোকে আমরা জোর করব না, তুই যেটা ভালো বুঝবি সেটাই কর। তুই যাতে ভালো থাকিস এখন সেটাই আমাদের প্রধান লক্ষ্য। মায়ের নামে এত টাকার সম্পত্তি আছে শুনে দুই ছেলে বৌমা অবাক হয়ে গেল। আর সেই সম্পত্তি এত সহজে হাতছাড়া হয়ে যাবে এটা তারা কখনোই কল্পনা করতে পারেনি। এদিকে নিজেদের বসত বাড়িটাও তাদের হাতছাড়া হতে বসেছে। এত এত সম্পত্তির মধ্যে কোনো কিছুই তারা পাবে না। সব দিক ভেবেচিন্তে দুই ছেলে আর বৌমা মায়ের পায়ে এসে হুমড়ি খেয়ে পড়ল। মামা শ্বশুরের সামনেই দুই ছেলে বৌমা মায়ের পায়ে পড়ে বলল, না মা, তুমি আমাদের সঙ্গে এরকম করতে পারো না। আমরা মানছি আমরা তোমার সাথে অন্যায় করেছি, কিন্তু তাই বলে তুমি আমাদের এত বড় শাস্তি দেবে? চারুবালা দেবী ছেলেদেরকে পায়ের কাছ থেকে সরিয়ে বললেন, আজ হঠাৎ করে আমার কাছে সম্পত্তি এসে গেছে বলেই তোমরা আমার পায়ের নিচে এসে পড়েছ। এতদিন মায়ের খোঁজ খবরও নাওনি মা কেমন আছে। আজও না হয় সেরকমই হোক। আমি চাই না তোমরা আমার কোনো খোঁজ খবর রাখো। এই বলে তিনি দাদাকে বললেন, আমি যতদিন না বৃদ্ধাশ্রমে যাচ্ছি আমি তোমার সঙ্গে গিয়ে থাকবো দাদা, আমাকে তোমাদের সঙ্গে থাকতে দেবে তো? চারুবালা দেবীর দাদা হেসে বললেন, নিশ্চয়ই, তুই ব্যাগটা গুছিয়ে নে, তুই আজকেই আমাদের সঙ্গে যাবি। চারুবালা দেবী একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। মায়ের এই সিদ্ধান্তেই দুই ছেলে বৌমার আর কিচ্ছু বলার রইল না, কারণ চারুবালা দেবী নিজের সিদ্ধান্তে অটল। ছেলে বৌমাদের অনেক অন্যায় অত্যাচার তিনি সহ্য করেছেন, কেবল একটা সুযোগের অপেক্ষা ছিল। আজ সেই সুযোগ এসেছে। এই সুযোগ তিনি হাতছাড়া করবেন না। মনে মনে ভগবানকে অশেষ ধন্যবাদ জানালেন তার এই সুযোগ করে দেওয়ার জন্য। চারুবালা দেবীর দুই ছেলে বৌমা ফ্যাল ফ্যাল করে মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। আজ চারুবালা দেবীর মুখে চোখের ভাবে এক স্পষ্ট ব্যক্তিত্ব ফুটে উঠেছে। এই ব্যক্তিত্ব আত্মমর্যাদা রক্ষার ব্যক্তিত্ব।